আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা মানে তোমাদের HSC physics second পেপারের 8 নম্বর অধ্যায়ের চমৎকার দুটো MCQ করব। My dear students, এটা তোমাদের বোর্ড কোয়েশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 24 সালে আসছে। তোমাকে একটা চিত্র দেওয়া আছে, এখানে গতিশক্তি আর এখানে হচ্ছে কম্পাঙ্ক দেওয়া আছে, এবং এই চিত্রের আলোকে এই দুইটা প্রশ্ন তোমাকে সমাধান করতে হবে। এই চিত্রের আলোকে দুটি প্রশ্নই সমাধান করতে হবে। My dear students, চলো আমরা শুরু করি। তোমাকে বলছে সূচন কম্পাঙ্ক কত। তুমি যদি খেয়াল করো গতিশক্তি ভার্সেস কম্পাঙ্কের গ্রাফ দিয়ে দিছে, গতিশক্তি ভার্সেস কম্পাঙ্কের গ্রাফ। এটা কিসের গ্রাফ তোমরা নিশ্চয়ই পড়েছো থিওরিতে। এটা হচ্ছে ফটোতড়িৎ ক্রিয়া, তাই না? ফটোতড়িৎ ক্রিয়া। তো আইনস্টাইনের ফটোতড়িৎ ক্রিয়ার যে ফর্মুলা সেটা হচ্ছে HF equal to HF naught plus E max বা কে ই ম্যাক্স যেটাই বলো। এটা হচ্ছে ইলেকট্রনিক কাইনেটিক এনার্জি। আজকে যেহেতু MCQ সমাধান করতেছি নিশ্চয়ই আমি অনেক ব্যাখ্যা করব না, ঠিক আছে? আমার থিওরি ক্লাসগুলোতে এটা তুমি ব্যাখ্যা ভালোভাবে ডিটেলসে পেয়ে যাবে। তবে তুমি যদি চাও যে এই যে টপিকটা এটাকে আমি ব্যাখ্যা করি, তাহলে তুমি আমাকে ভিডিওর নিচে বলতে পারো, আমি চেষ্টা করবো তোমাকে ফটোতড়িৎ ক্রিয়া ভালোভাবে বুঝিয়ে বলতে। তাহলে HF not হচ্ছে শক্তি, সেটা হচ্ছে আপতিত ফোটনের শক্তি, এটা হচ্ছে সূচন কম্পাঙ্ক, আর এটা হচ্ছে তার সাথে এইচ মানে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট গুণ করলে এটাও শক্তি হয়ে যায়। এটাকে আমরা বলি কার্যাপেক্ষক, ইংলিশে বলি ওয়ার্ক ফাংশন। আর এটা হচ্ছে ইলেকট্রনগুলোর maximum kinetic energy. My dear students, এটা হচ্ছে ইলেকট্রনগুলোর ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি। এটাকে আমরা বলি ফটো ইলেকট্রনস, ওকে? কারণ ফোটনের দ্বারা ইলেকট্রন নির্গত হয়। এই ফর্মুলা থেকে আমরা কি লিখতে পারি ডিয়ার স্টুডেন্টস? এই ফর্মুলা থেকে আমরা এটা লিখতে পারি কি না দেখো, যে আমাকে কি চাইছে, সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ককে আমরা এফ not দিয়ে প্রকাশ করি, ওকে? সূচন কম্পাঙ্ককে আমরা এফ not দিয়ে প্রকাশ করি। সুতরাং আমি এটা অন্য কালি নেই, দাঁড়াও। সুতরাং আমরা এফ not এখান থেকে বের করব, এই এফ নটটা বের করব, তাই না? তাহলে তুমি এখানে এইচ এফ not রেখে দাও, আর এইদিকে কে ই ম্যাক্সকে সাপ্লাই করে দাও এই যে এভাবে, ঠিক আছে? এখান থেকে তুমি কি লিখতে পারো? এখান থেকে তুমি লিখতে পারো H F naught equal to H F minus K E max, এভাবে লিখতে পারো। সেখান থেকে তুমি লিখতে পারো, যেহেতু তোমার এফ not লাগবে, তো এফ নটকে রেখে তুমি এইচ দিয়ে এদেরকে ভাগ করে দাও, এইচ দিয়ে এদেরকে ভাগ করে দাও, এই যে এভাবে ভাগ করে দাও এইচ দিয়ে। তো যেহেতু এখানে জায়গা নেই তাই আমি এখানে লিখবো। দেখো এফ not equal to হবে, এই এইচ দিয়ে এইচ কে ভাগ করলে শুধু থাকে এফ মাইনাস এইচ দিয়ে এটাকে ভাগ করলে কিছু করা যায় না, যেভাবে সেভাবে থাকুক। এই যে এখন দেখো এফ এর ভ্যালু কত, এই দেখো তোমাকে ফ্রিকোয়েন্সির ভ্যালু দিয়ে দিছে কত, 5 into 10 to the power 5 hertz, 5 into 10 to the power 5 hertz, এটা তোমার ফ্রিকোয়েন্সির ভ্যালু।
এক্স বরাবর আছে কি ফ্রিকোয়েন্সি, আর ওয়াই বরাবর গতিশক্তি, তার মানে নিশ্চয়ই প্রথম ভ্যালুটা ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আর এটা হচ্ছে আমাদের গতিশক্তি ই কে ম্যাক্স। হ্যাঁ, যদিও এখানে ওরা কি দিয়ে লিখছে ই ম্যাক্স, ই কে ম্যাক্স আর E max. Sorry my dear students, আমার ফোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিল, ঠিক আছে। সো এখানে তুমি দেখো ই কে ম্যাক্স এর ভ্যালু হচ্ছে কত, 1.2 ইলেকট্রোভোল্ট, তাই না? EV, 1 electrovolt equal to হচ্ছে 1.6 into 10 to the power minus 19 joule. তাহলে তুমি 1.2 ইলেকট্রোভোল্টকে জুলে নিতে হলে 1.6 into 10 to the power minus 19 দিয়ে গুণ করো, ডিভাইডেড বাই এইচ হচ্ছে প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, যেটার ভ্যালু হচ্ছে 6.626 into 10 to the power minus 34 joule second. Okay, তুমি যদি এটা ক্যালকুলেটর হিসাব করো, আমি অলরেডি হিসাব করেছি, এটা ক্যালকুলেটর হিসাব করলে তোমার অ্যান্সার আসবে 4.72 into 10 to the power 15 hertz, ঠিক আছে, এটা আসবে। সো এটা হচ্ছে আসলে 4.7 into 10 to the power 15 hertz, মানে হচ্ছে এই যে বি নাম্বার হচ্ছে তোমার অ্যান্সার হবে। আশা করি বুঝতে পেরেছো, এক নম্বরে অ্যান্সার হচ্ছে বি হবে। এখন আমরা সিমিলারলি দুই নম্বরে অ্যান্সারে চলে যাব। উদ্দীপকের ফটোতড়িৎ ক্রিয়ায় ধাতব পৃষ্ঠে 1000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হলে কোনটি সঠিক? তুমি অপশনগুলো খেয়াল করো কোনটা সঠিক। তাহলে তোমাকে বলছে আপতন আমি যেই ধাতব পৃষ্ঠে যেই তরঙ্গের আলো আপতিত করব সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া আছে বলো? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দেওয়া আছে হচ্ছে 1000 অ্যাংস্ট্রম, তাই না? 1000 অ্যাংস্ট্রম। কিন্তু আমার সূচন কম্পাঙ্ক কত বলো? সূচন কম্পাঙ্ক হচ্ছে, এটা কিন্তু দেওয়া আছে, সূচন কম্পাঙ্ক হচ্ছে 4.7 into 10 to the power 15 hertz. তাহলে দেখো একটা হচ্ছে ল্যামডায় দেওয়া আছে, একটা হচ্ছে কম্পাঙ্কতে আছে। সো দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে। আমরা দুইটাকে একই জায়গায় নিয়ে যাব। একই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা যেটা করতে পারি, আমরা কনভার্সন করব। আমরা জানি ছোটবেলা থেকে যে C equal to F lambda, তাই না? আলোর বেগ C equal to F lambda. সুতরাং যদি এটা হয় এফ not, তাহলে এটা হবে ল্যামডা not, ঠিক আছে? সুতরাং তুমি লিখতে পারো, এখান থেকে কি লিখতে পারো দেখো, এখান থেকে তুমি লিখতে নিশ্চয়ই পারো যে lambda naught equal to C by F naught, তাই না? Lambda naught equal to হচ্ছে C by F naught. C মানে হচ্ছে speed of light in vacuum, সেটা হচ্ছে 3 into 10 to the power 8 hertz divided by F naught. F naught মানে হচ্ছে 4.7 into 10 to the power 15 hertz. এখন এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমি ক্যালকুলেটর হিসাব করে দেখছিলাম এবং আমি ক্যালকুলেটর হিসাব করে দেখছি এটা মনে হয় 0.638 into 10 to the power minus 7 meter আসে। আমার ক্যালকুলেটর এভাবে আসে 0.638 into the power minus 7। এটাকে আমি যদি 1000 দিয়ে গুণ করি, এটাকে যদি 1000 দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে 638। যেহেতু আমি 1000 দিয়ে গুণ করছি তাই এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। আর 1000 দিয়ে ভাগ করা যে কথা, 1000 দিয়ে ভাগ করা যে কথা, 10 to the power -3 দিয়ে গুণ করা একই কথা। সুতরাং এটা হয়ে যায় 638 into 10 to the power -10 metre, R 10 to the power -10 মানে হচ্ছে 1 অ্যাংস্ট্রম, তাহলে এটা হয়ে যাবে এত অ্যাংস্ট্রম। ডিয়ার স্টুডেন্ট দেখো তোমার সূচন কম্পাঙ্ক দেওয়া আছে এটা, আর সূচন তরঙ্গ দৈর্ঘ্য, সূচন তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 638। তাহলে আমরা জানি যে আমাদের সূচন তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 638 অ্যাংস্ট্রম, আমাদের আপতিত তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 1000 অ্যাংস্ট্রম। তাহলে আপতিত তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, তার মানে এর থেকে ল্যামডা এর থেকে কম হওয়া উচিত, আপতিত তরঙ্গ দৈর্ঘ্যের, আপতিত তরঙ্গের যে ল্যামডা সেটা কম হওয়া উচিত। বেশি হলে সমস্যা, কারণ বেশি হলে যদি তোমার এই ল্যামডার মানটা এটা যদি বড় হয়ে যায় তোমার ল্যামডা not থেকে, তাহলে কিন্তু কোনো প্রকার আলো নির্গত হবে, সরি ইলেকট্রন নির্গত হবে না, ঠিক আছে। ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে উল্টা, ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি এফ এর ভ্যালু হচ্ছে এফ not থেকে বড় হতে হয়, কিন্তু ল্যামডার ক্ষেত্রে এটা বড় হইলে কি হবে, নির্গত হবে। কিন্তু ল্যামডার ক্ষেত্রে যদি ল্যামডা বড় হয় ল্যামডা not থেকে, তাহলে উল্টা নির্গত হবে না। ব্যাপারটা বুঝো কিন্তু, ব্যাপারটা খুব ট্রিকি আছে, ঠিক আছে। সো এক্ষেত্রে আমাদের উত্তর হবে বি, ইলেকট্রন নির্গত হবে না, কারণ আমাদের আপতিত তরঙ্গের যে ল্যামডা সেটার মান হচ্ছে আমাদের সূচন তরঙ্গ দৈর্ঘ্যের ল্যামডা থেকে অবশ্যই বড়, আর বড় মানে কিন্তু ল্যামডা যদি বেশি হয় তার মানে কিন্তু শক্তি উল্টা কম, সুতরাং নির্গত হবে কি হবে না, উত্তর হচ্ছে নির্গত হবে না, ঠিক আছে।